আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি টু ইন ওয়ান রেসিপি দেখাবো। এক ময়দার খামির দিয়ে কিভাবে আপনারা দুইটা রেসিপি করতে পারবেন। প্রথমে কুলি পিঠা বানাচ্ছি, তার জন্য আমি আটা মেরে নিয়েছিলাম, একটু সয়াবিন তেল, লবণ এবং রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আটার খামির তৈরি করে নিয়েছিলাম। তো রুটি যেমনই হোক, যেহেতু আমি পিঠার ছাঁচ দিয়ে পিঠা বানাবো, তো একটা যেমন তেমন করে রুটি বেলে নিলাম। নিয়ে নারকেলের পুরটা দিয়ে ছাঁচের ভিতর দিয়ে একটা কুলি পিঠা তৈরি করে নিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর পিঠা হয়েছে এবং ওটা সরাসরি আমি ভাজতে দিয়ে দিলাম তেলে। আমি এখানে ডুবো তেলে ফ্রাই করে নিব। অনেক সুন্দর মচমচা এবং সুন্দর একটি কালার আসবে পিঠায়। অ্যাকচুয়ালি কোনো জিনিস শুধু তো খাইলে হবে না, একটু দেখতেও তো সুন্দর হওয়ার প্রয়োজন আছে, তাই না? তো সুন্দর করে ভেজে নিব মচমচা করে। তো রেডি হয়ে গেল আমার এক প্লেট কুলি পিঠা। এখন ওই একই আটার খামির দিয়ে আমার বেঁচে গিয়েছিল, তো ওটা দিয়ে আমি এখন মুচমুচে গজা তৈরি করে নিব। এর জন্য আমি এমন সুন্দর করে কেটে নিচ্ছি একটা চাকুর সাহায্যে। এটা কাটা হয়ে গেলে সরাসরি আমি তেলে ভাজতে চলে যাব। তো এই গজাটা ভাজার একটা সুন্দর সিস্টেম আছে, এটা একদম লো আছে, একটু সময় নিয়ে ভাজতে হয়, তাহলে মুচমুচে হয়। আপনি যদি জোরে জাল দিয়ে একটু তাড়াতাড়ি ভেজে ফেলেন, কালার ঠিক হয়ে আসবে, কিন্তু মুচমুচে হবে না। এখন আমি এই যে চিনি শিরা তৈরি করে যে গজার গায়ে চিনিটা লাগানোর জন্য একটা শিরা তৈরি করব। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, যেহেতু অল্প কয়েকটা গজা তো অল্পই চিনি দিয়েছি এবং খুবই সামান্য পরিমাণে পানি দিতে হবে। দিয়ে এটা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দুই হাতের আঙ্গুল দিয়ে একটু চেক করে নিতে হবে। যখন এই যে এক তারের মতো হবে ঠিক তখনই এর ভিতর গজাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে অনবরত নেড়ে চেড়ে সমস্ত গজার গায়ে চিনিগুলো লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিলেই দেখা যাবে যে একটা সময় আস্তে আস্তে শুকিয়ে চিনিগুলো গজার গায়ে সুন্দরভাবে জড়িয়ে যাচ্ছে। তো এই তো সুন্দরভাবে আমার গজাগুলো তৈরি হয়ে গেল। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক মুচমুচে এবং অনেক সুন্দর হয়েছে গজাগুলো। আপনারা এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন। আমার এখানে একটা ছোট বয়মে প্রায় এক বয়ম গজা হয়েছে। পুরো রেসিপিটি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পুরো রেসিপিটা সুন্দরভাবে দেখাবো যদি দেখতে চান। তো একই আটার খামির দিয়ে।